বিসমিল্লাহির রহমানির রহিম। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পড়নেওয়ালা মানুষের লাগি পাঁচটা পুরস্কার দান করবা আল্লাহ তাআলা। পাঁচটা পুরস্কার দিবা নামাজি মানুষের আল্লাহ রাব্বুল আলামিন। চাহে এই নামাজ পড়নেওয়ালা মানুষ, চাহে বেটা মানুষ হোক, চাহে বেটি মানুষ হোক, নামাজ পড়িলে এই পাঁচটা পুরস্কার পাইবা। এর এই পাঁচটা পুরস্কার অনেক জরুরি, অনেক জরুরি কিতাব বলকে ওগুলো আসল উদ্দেশ্য আর মকসুদ, আর এগুলো আসল। এই পাঁচটা পুরস্কার থেকে এক নম্বর পুরস্কার নামাজি মানুষের আল্লাহ তাআলা কিতা করবা, অভাবরে দূর করে দিলাইবা। দুনিয়ার জমিনের মধ্যে অভাব অনটনে পেরেশানিয়ে টানে মুসিবতে টানে দেখা দিত না। দেখো কা দুনিয়ার মধ্যে আপনি এখন যদি অনেক নামাজি মানুষের দেখা যায় বিপদ আপদের মধ্যে আছেন, অনেক অভাবের মধ্যে আছেন, কিন্তু এই হইতে পারে আল্লাহ তাআলার তরফ থেকে কোনো আজমাইশ পরীক্ষা হইতে পারে কিবা তো তানোর নামাজের না। এই ব্যাপারে আমরা নামাজের বিষয়ে অনেক জানা দরকার যে আমার নামাজ শুদ্ধ আর কিনা। গতিকে এক নম্বর যে পুরস্কার দিবা আল্লাহ রাব্বুল আলামিন, এটা হইল গিয়া আপনার যে অভাব অনটন দূর করিবা, তঙ্গদস্তরি দূর করে দিবা, রিজিকের অভাবরে দূর করে দিবা। দুই নম্বর হইতে আপনার কবর আযাবরে মাফ করে দিবা। ওয়া আযাব আল কবরি, আযাবে কবর, কবর আযাবরে মাফ। নামাজি মানুষের কবরের মধ্যে কোনো জাত আযাব হইতো না, বেনামাজি মানুষের কবরের মধ্যে আযাব হইব কিন্তু। দুই নম্বর পুরস্কার। আর তিন নম্বর পুরস্কার দিবা আল্লাহ রাব্বুল আলামিন ডাইনাতর মধ্যে কিতা দিবা, নামায় আমাল দিবা। যে নামায় কিয়ামতের দিন প্রত্যেক মানুষের যার যারি যার যারি পুরা জিন্দগির মধ্যে যা কিছু আমল করছেন এই কিছু সব এই ডায়েরির মধ্যে, এই কিতাবের মধ্যে, এই বইয়ের মধ্যে, এই ডায়েরির মধ্যে লেখা রইব। যারে এই নাম এটারে হয় নামায় আমাল। যদি এটা ডাইনাতো দিন তাহলে এই মানুষ জান্নাতে বা যদি বাবাতো দিন তাহলে এই মানুষ কিতা দুজখি মানুষ হইবা। গতিকে নামাজি মানুষরা খাইল কিয়ামতের দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আল্লাহ তাআলা কিতা করবা ডাইনাতর মধ্যে নামায় আমাল দিবা। এর মানে হইল গিয়ে এই মানুষ জান্নাতি মানুষ হইবা। এটা হইল গিয়ে আপনার তিন নম্বর পুরস্কার। আর চার নম্বর পুরস্কার দিবা আল্লাহ রাব্বুল আলামিনে নামাজি মানুষের আপনার কিতা করবা, ফুলসিরাত বিজলির মতো পার হইবা। ফুলসিরাত হইল ওলা বস্তুওয়ালা জিনিস, যে এই ফুলসিরাত হইল গিয়া 500 বছর আপনার উপরে দিয়ে 500 বছর সমান আর 500 বছর নিচে দিয়ে এটা হইল গিয়া রাস্তা, আর এটা হইল গিয়া ফুলসিরাত, আর এটার নিচে আছে দুজক। আর এটার মধ্যে যারা তার থেকে হতারা যাইবে তারা একজন জান্নাতি মানুষ এবার যারা যাইতে পারত না তারা ফড়িয়া ফড়িয়া গলিয়া খাটিয়া কুটিয়া দুজখের মধ্যে পড়ব। এইগুলা হইল গিয়া দুজখী মানুষ যদি ফুলসিরাত পার হইতে পারে না। কিন্তু নমাজি মানুষের বিষয় হইতা আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নমাজি মানুষের কিতা করবা, আল্লাহ রাব্বুল আলামিনে খুব স্পিডে এই ফুলসিরাতটা পার করাইবা। ফুলসিরাত যদি আপনি পার হয়ে যান তাহলে কিনান ইয়াকিনান আপনি জান্নাতি মানুষ। কোন মানুষের পার করবা? নামাজি মানুষের। এটা হইল গিয়া আপনার 4 নম্বর পুরস্কার নামাজ পড়নেওয়ালা। আর 5 নম্বর পুরস্কার হইল গিয়ে এটা ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, এই মানুষের কি করবা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বেগাইরি হিসাব জান্নাতের মধ্যে দাখিল করবা। যদি নামাজি মানুষ হয় নামাজ পড়েন তাহলে খাইল কিয়ামতের দিন আপনার কোনো হিসাব লইতেন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার এই হিসাব ছাড়া জান্নাতের মধ্যে ফেরেশতা হলে হইবা এই বান্দার নামাজ আমলের মধ্যে দেখো নামাজ আছে না জিন্দগির মধ্যে, ফেরেশতা হলে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই বান্দা বহুত নামাজি বহুত আমলি নামাজ পড়নেওয়ালা, তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হইবা যে এই বান্দার জান্নাতের মধ্যে দাখিল করো। কারণ হইল গিয়া নবীজিরে খোয়া অর্থাৎ আমারও খোয়া আল্লাহ তাআলা ফরমাইবা যে নবীজি যে জিনিসগুলা হইন সব আল্লাহ তাআলার হুকুমে হইয়া হইন। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা, যে খুদ আল্লাহ রাব্বুল আলামিন নবীজিরে হইন তখন ওহী ফাটাই, তখন আল্লাহ তাআলা ফাটাই তখন নবীজি এটা হইন, নবীজির মন মান ইচ্ছাকৃত কোনো কিছু হইন না। তাইলে এই হাদিসের মধ্যে যে পাঁচটা পুরস্কার নিয়ামতের কথা বয়ান করছেন এটা নামাজ পড়নেওয়ালা মানুষে পাইব। আল্লাহ তাআলা আমরা নামাজ পড়ার সহি শুদ্ধ এবং আমলের তৌফিক দিতা, স্বাস্থ্যরে সুস্থ রাখতা আল্লাহ তাআলা তৌফিক দিতা আমরা রে, আমিন ইয়া রাব্বাল আলামিন।